Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক শীতে নীরব ঘাতক ব্রেন স্ট্রোক, সচেতনতা জরুরি। শীত এলেই আমাদের দৈনন্দিন অভ্যাসে আসে কিছুটা অবহেলা, কিন্তু এই সময়ে নীরবে বেড়ে যেতে পারে ভয়ঙ্কর এক ঝুঁকি, ব্রেন স্ট্রোক। ঠান্ডায় রক্তনালী সংকুচিত হয়, রক্তচাপ বাড়ে, যার ফলে স্ট্রোকের সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পায়। তাই শীতকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। শীতে বাইরে বের হলে অবশ্যই কান ও মাথা ঢেকে রাখুন, কারণ ঠান্ডা সরাসরি মাথায় লাগলে ঝুঁকি বাড়ে। প্রতিদিন হালকা ব্যায়াম রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে এবং শরীরের উষ্ণতা বজায় রাখতে সাহায্য করে। পাশাপাশি গরম পোশাক পরা ও শরীরকে উষ্ণ রাখা শীতকালীন সুস্থতার অন্যতম চাবিকাঠি। শীত উপভোগ করুন, কিন্তু স্বাস্থ্যকে অবহেলা করে নয়। একটু সচেতনতা, কিছু ছোট অভ্যাসই আপনাকে বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। নিজের যত্ন নিন, পরিবারকেও সচেতন করুন। Shohana Wellness সবসময় পাশে আছে আপনার সুস্থ ও সচেতন জীবনের পথে, স্বাস্থ্য, পুষ্টি ও সঠিক লাইফস্টাইল নিয়ে নির্ভরযোগ্য তথ্য দিতে। Thanks for watching.